সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সকালবেলা ছাতা নিয়ে ব্যাগ নিয়ে বার হয়েছি, তার কারণ আমি যাব রেশনে। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির হয়েছে। তো সেই জগন্নাথ দেবের প্রসাদ নাকি রেশনে বিতরণ হচ্ছে, মানে প্রত্যেকটা রেশন দোকানে সেই প্রসাদ দিচ্ছে। তো আমাদের রেশনেও সেই প্রসাদ দিচ্ছে, তো তার জন্যই আর কি যাচ্ছি। এখন জানি না প্রসাদ কি দেবে কি না, কোনো কিছুই আন্দাজ নেই। তো সব কিছু দেখবো ওখানে গিয়ে, প্লাস আপনাদেরকেও দেখাবো। অবশেষে কাদা চটকে চটকে ফাইনালি রেশন দোকানে চলে আসলাম। বাড়ির অনেকটা কাছাকাছি আছে, নদীর ভিড় ভিড় হেঁটে আসতে হয়েছিল। তো এসে দেখতে পাচ্ছেন অলরেডি প্রসাদটা কিন্তু আমি হাতে পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ ধাম দীঘা লেখা আছে। তো এই বক্সটা কিন্তু আমি এখন খুলবো না, বাড়িতে গিয়ে খুলবো এবং আপনাদেরকে দেখাবো এর মধ্যে কী আছে। তো ফাইনালি প্রসাদ নিয়ে নিলাম, আর বৃষ্টির চাপটাও বেড়েছে।
চলো, এই তো
এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন বাড়ি গিয়ে দেখাবো আপনাদেরকে যে ঠোঙার মধ্যে কি আছে। এ রাহুল, কি থাকতে পারে গেস কর ঠোঙার মধ্যে? না খুল না খুলে বলতে হবে, না খুলে বলতে হবে।
এতে আপাতত গজা আছে, গজা আপাতত একটা দুটো লাড্ডু থাকতে পারে, আর বাসাটা এরকম কিছু হতে পারে।
হ্যাঁ ঠিক আছে। নানবাবু আমার কি মনে হয়?
এটা গজা।
গজা। আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে খুলবো, এখন খুলবো না, ঠিক আছে, তখন দেখা যাবে। তো তো আমি তো জগন্নাথের প্রসাদ নিয়ে চলে এসেছি। এই যে এতে কি আছে আমি নিজেও জানি না। এখন মৌমিতাকে বলবো এটা খুলে দেখো তো কি আছে এর মধ্যে। দিয়েছে যেহেতু।
জগন্নাথ দেবের প্রসাদ কত দূর থেকে এসেছে তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, এইখানে পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ,
আস্তে আস্তে খুলো দেখি কি বেরোয় এর মধ্যে থেকে।
দীঘা দীঘা
দীঘা তো লেখা আছে, কোন দিক থেকে?
দীঘায় তো যেতে পারবো কিনা তার ঠিক নেই।
এই
এই
এইদিকে রাখো, নিচে রাখো। প্রথমে দেখুন এই যে একটা মানে জগন্নাথের ছবি আছে, আর এই মন্দিরটা হয়েছে মনে হয়, তাই তো, তার ছবি। আর এই যে প্রসাদ, আর প্রসাদ কি দিয়েছে দেখো, এই যে একটা এ দিয়েছে, আর এতে কি আছে দেখি। প্যাকেটগুলো তো বিশাল করেছে, বাহ, খাস্তা গজা।
এইটা তো হেভি, এই প্রসাদটা
তো ফাইনালি আপনারা দেখতে পেলেন এই যে কি দিয়েছে প্রসাদ বলতে এই দুটোই ছিল, আর এই একটা ছবি ছিল। তো ফ্রেন্ড বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে দেখুন মৌমিতা কি রান্না করেছে, খিচুড়ি, আর এদিকে ডিম অমলেট। আজকে সকালের ব্রেকফাস্ট পুরো জমে গেছে একদম, এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হতে পারে না। দুপুরের জন্য আবার মাছ আছে, মাছ দিয়ে হবে। বাবু চলে এসেছে খিচুড়ি খাওয়ার জন্য। মুখের অবস্থা দেখুন ওর, খালি কি সব খেয়েছে, এই যে আমকুট না কি খেয়ে মুখের অবস্থা পুরো বেহাল।
দিয়েছে
এবু খাবা না? এই দেখো খাবা না, হেভি জিনিস।
হুম, এ না না, এইটা নাও, এইটা, এইটা নাও, এইটা, এইটা নাও।
ও এখন এরকম হয়ে গেছে, কিছু খেতে চায়।
ডিম, ডিম, এই যে ডিম। হুম, মা নাও, আগে নাও,
বসো, ওর হাতে দাও, হাতে, হাতে,
হাতে নাও, হাতে, হাতে নাও, হাতে নাও, নাও।
হাতে নাও।
ওই উল্টা পাল্টা জিনিস খায় তো, ওই জন্য এইসব খেতে চায় না। মুখটা দেখো শরীরের মতো করে রেখেছে। ওই দেখ কি অবস্থা মুখে। ভালো জিনিস খিচুড়ি খাও।
কি ব্যাপার, হাতে তেল মাখছো তুমি, কি করবা?
এই যে দেখতেই তো পাচ্ছ সামনে একটা কি রাখা আছে, বছরের প্রথম ফল।
ও রে বাবা, এই বছর আমার বাড়ি প্রথম আসলো।
বাবুকে ধর, বাবুকে ধর পড়বে।
ও তাই জন্য গাছে কাঁঠাল আর গোপে তেল লাগাচ্ছ?
হুম, আ আ হাত স্লিপ হয়ে যায়।
ঠিক আছে, লাগাও ভালো করে। ও তো দর্শক চলে এসছে যে কাঁঠাল খাবে বলে।
আগে অল্প করে কাটি, এইখানটা নরম হয়ে গেছে। এবছরে প্রথম আমাদের বাড়িতে কাঁঠাল আসলো। আর বাড়িতে কাঁঠাল আসলে না একটা এক্সাইটেড সবসময় থেকে যায়, সেটা কি বলুন তো? যে কাঁঠালের কোয়াটা কেমন হবে। আর এই কাঁঠালটা অলরেডি আমাদের বাড়িতে দু তিন দিন ধরে কিনে রাখা আছে, মানে শক্ত ছিল। তো এখনও মনে হচ্ছে কাঁঠালটা পাকেনি, কিন্তু প্রীতি এমন করছে শুধু বারবার বলছে কাটার জন্য, তাই বাধ্য হয়ে কাঁঠালটা কাটছি। এখন জানি না অ্যাকচুয়ালি কাঁঠালটা পেকেছে কিনা, আমার তো মনে হচ্ছে এখনও কাঁচা আছে, কারণ অনেকটাই শক্ত। আমি কাটছি, আমার আঙুল বসাচ্ছি, আঙুল মোটেই বসছে না। তো যাই হোক কষ্ট মষ্ট করে অনেকটা চেপে চাকু দিয়ে কেটেছি। তো এখন দেখতে পাচ্ছি কাঁঠালের কোয়াগুলো কিন্তু ছোট ছোট, বেশি বড় না। আর দেখে বোঝাই যাচ্ছে যে কাঁঠালটা এখনও পুরো পোক্ত হয়নি, এখনও কিন্তু কাঁচা আছে। এই দেখুন, মানে শক্ত আর কি পুরো। কাঁঠালের যে ছিবড়াগুলো সেগুলো কাঁঠালকে পুরো ধরে রেখেছে, ছাড়ছে না। যদি পাকা হতো তাহলে কিন্তু কাঁঠালটা একদম আলাদা হয়ে বার হয়ে যেত ছিবড়া থেকে। কি বা এটা?
ওখানে গামলি নেই রে, গামলি নেই রে, একটাও গামলি নেই।
কি এটা? ডাব।
ডাব, এটা নাকি ডাব?
এটা ডাব। প্রীতি বলছে এটা ডাব,
পিতি না বুলটি।
আর ভূতি বলছে এটা ডাব।
বাবু কি বলছে বাবু? আবার এটা কি?
এতটা মতো কাটি, অর্ধেকটা মতো নাকি?
হুম,
অল্প একটু মুখের কাছে কেটেছি, তো দেখলাম একটু নরম লাগছে, তাই ভাবছি আর একটু বেশি করে কাটি। তো যার জন্য বাড়িয়ে একটু কাটছি বেশি করে। আর এত শক্ত, আমি প্রথম থেকেই বলছি, মানে চাকু যেন বসছে না কাঁঠাল। তো দেখা যাক এইটা কেটে এর মধ্যে থেকে কেমন কোয়া বার হয়। আর এখানে বুলটি, প্রীতি, আমাদের বাবু তিনজন একদম খাবার জন্য লাইন দিয়ে বসে আছে। ওরা ভাবছে কখন কাটবে আর কখন খাবো, কারণ এইসব জিনিস আমরা যেমন ছোট ছিলাম তখন কিন্তু আমাদেরও এরকম হতো, আর এখন সেই জিনিসটা ওদের মধ্যে ফুটে উঠেছে।
কাঁঠাল খাওয়ার জন্য কিরম ভাবে বসে আছে দেখুন তিনজন। এবার তিনটে উঠে এবার সামনে গিয়ে দেখো মনে হয়, আরো সামনে গিয়ে।
কোয়াগুলো বেশি ছোট।
পড়ে যা, পড়ে যাবা বাবু। ওই দেখতে কোথায় উঠছে,
এই বদমাশ, কোথায় দেখছিস?
ও মনোযোগ দিয়ে দেখছে কি করছে।
কাকার হাতটা ধর। তুই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
এত শক্ত কাঁঠালটা কি বলবো আপনাদেরকে, কাটা হয়ে গেছে চাকু দিয়ে, তবু আঙুল ঢুকিয়ে টানছি, কিছুতেই যেন ছাড়ছে না। এইবার আমি পুরো শিওর হয়ে গেলাম কাঁঠালটা এখনও পুরোপুরি পাকেনি। শুধুমাত্র প্রীতির কথা শুনে আমাকে কাঁঠালটা কাটতে হলো, কারণ প্রীতি খাওয়ার জন্যে এমন ভাব করছে, আমার পিছনেই পড়ে গেছিলো, কাকা কাঁঠাল কাটো কাঁঠাল কাটো। কিন্তু কেটে এখন বোঝা যাচ্ছে যে ভুল করেছি। আর দুদিন পরে যদি কাটতাম তাহলে হয়তো কাঁঠালটা পুরোপুরি পেকে যেত, আর তখন মিষ্টি হতো, খেতে ভালো লাগতো। এমনিতে ছোটো ছোটো কোয়া ভালো লাগছে না, আবার যদি এই কাঁচাই কাটি তাহলে তো আরও ভালো লাগবে না। তো যাই হোক, কেটে যখন ফেলেছি কিছুটা এইটা যেটা কাটা হয়ে গেছে সেইটা ছাড়িয়ে দেখি কীরকম কী হয়।
তোকে ছাড়াতে হবে না।
হারাচ্ছে না, নাহলে যদি লাগে। কত কাঁচা, কত কাঁচা কাঁঠালটা।
কত ও হাত দিচ্ছে,
আমি শুধু এগুলো ছাড়াই, দেখে যাকে
ওই যে ওই যে ও নিয়ে নিয়েছে হাতে,
ঠিকঠাক নিয়ে নিয়েছে।
সবার খাওয়ার আগে তো ও খাবে।
বিশাল এক্সাইটেড।
কি বাবু এগুলো? তো ফাইনালি কাঁঠালটা পুরোপুরি ছাড়ালাম, একদম কাঁচা কাঁঠাল, আর কোয়াগুলো একদমই ভালো না। কাঁঠালটা অ্যাকচুয়ালি মা কিনে নিয়ে এসছে, ভেবেছে হয়তো ভালো হবে, কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠালটা কিনে পুরোপুরি ঠকে গেছে। যা কিছু করার নেই।